দেশে হাওয়া বইছে বিজেপির বিরুদ্ধে। গোটা দেশের মানুষ এক প্রকার ক্ষোভে সামিল হয়েছে মোদী সরকারের বিরুদ্ধে। কারণ 5 বছর পূর্বে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার আগে দেশের শ্রমিক, কৃষক, ছাত্র, যুব সকল অংশের মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় এলে দেশের সার্বিক বিকাশ ঘটাবে বিজেপি দল, প্রতিটি দেশের মানুষের মৌলিক সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করবে বিজেপির সরকার। কিন্তু ক্ষমতায় বসার পর সমস্ত প্রতিশ্রুতি ভুলে গিয়ে শুধু পুঁজিপতিদের স্বার্থে কাজ করেছে আর সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টির চেষ্টা করেছে বিজেপি দল, যার ফলে দেশব্যাপী মোদীর কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ যেমন ছড়িয়েছে, তেমনি প্রতিবাদেরও হাওয়া বইছে দেশে। শুধু তাই নয়, দেশে গত 5 বছরে দেশের গণতান্ত্রিক পরিকাঠামো একেবারেই ভেঙে পড়েছে, যার ফলস্বরূপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে বিচার ব্যবস্থাতে হস্তক্ষেপ করা নিয়ে বক্তব্য রাখতে হয়েছে। শুক্রবার বিশালগড়ে বামফ্রন্টের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে আয়োজিত নির্বাচনী সভাতে এই অভিমত রাখলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে এদিনের এই নির্বাচনী সভাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী এছাড়াও রাজ্যের এক বছরের সরকারেরও তীব্র সমালোচনা করেন। মানিক সরকারের অভিযোগ, রাজ্যে নতুন সরকার এ রাজ্যে গণতন্ত্রকে দলতন্ত্রে পরিণত করতে কাজ করছে। লোকসভা নির্বাচন ঘোষণার পর থেকে এ রাজ্যে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্টের প্রার্থীদের বহুবার আক্রমণের চেষ্টা করেছে শাসক দল আশ্রিত দুষ্কৃতী বাহিনী। এসব কিসের ইঙ্গিত? সবাই প্রশ্ন তুললেন সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার।
তারা এই ভোটের মুখে বলছেন এবারকার ভোট একটা অসাধারণ পরিস্থিতিতে ভারতবর্ষে অনুষ্ঠিত হচ্ছে। গণতন্ত্রকে রক্ষা করতে হবে, ধর্মনিরপেক্ষতার আদর্শ রক্ষা করতে হবে, সংবিধান সৃষ্ট কতগুলি গুরুত্বপূর্ণ স্বয়ংশাসিত প্রতিষ্ঠান এগুলিকে রক্ষা করতে হবে, মানুষের যে স্বাধীন মতামত ব্যক্ত করার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, সিভিল লিবার্টি, নাগরিক অধিকার, এগুলিকে রক্ষা না করতে পারলে পর আমাদের স্বাধীনতা অর্থহীন হয়ে যাবে। সংখ্যালঘুদের উপর আক্রমণ, তারা দেশের মানুষ, গণতন্ত্র আছে কি নেই এটার প্রমাণের অন্যতম মাপকাঠি হচ্ছে সংখ্যালঘু যারা, তারা নিরাপত্তা আছেন কিনা, নিরাপত্তা আছেন কিনা, এটা অন্যতম মাপকাঠি।
ত্রিপুরার মানুষের প্রতি আস্থা নেই বিজেপি দলের, যার ফলে লোকসভা নির্বাচনের মুখে বিরোধী দলের উপর আক্রমণ করছে শাসক দল। বিশালগড়ের নির্বাচনী সভাতে এদিন মানিক সরকার এই অভিযোগও করেছেন, দেশ এবং রাজ্যের পরিস্থিতি একই, তাই বিজেপিকে ভোট দেওয়া থেকে রাজ্যের সকল অংশের মানুষকে সতর্ক থাকতেও আহ্বান করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিনের এই সভাতে বিধায়ক ভানুলাল সাহা ছাড়াও স্থানীয় বহু সিপিআইএম নেতৃত্ব উপস্থিত ছিলেন। সভাতে বাম কর্মী সমর্থকদেরও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Bureau report, Akash Tripura.